পানি পানি খেলা।
এত পানি কেমনে দিছেন?
কারণ আমরা অনেক শক্তিশালী।
এটা তো আমাদের দোষ না।
হ্যাঁ, আপনারা কি মনে করেন বৈষম্য হয়েছে আপনাদের সাথে?
হ্যাঁ,
হ্যাঁ,
ওরা টর্চে জয়ী হয়ে যে জয়ী হবে সে তাকে মানে পানি দিবে, একসাথে সবাই সবাইকে দিবে না, না একসাথে দিতে পারবে না।
আচ্ছা, একসাথে দিতে পারবে না?
টর্চে যদি মেয়ে পক্ষ জয়ী হয় তাহলে মেয়ে পক্ষ পানি দিবে ছেলেদেরকে, ওরা চুপ করে নীরবে দাঁড়িয়ে থাকবে, কিছুই বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
আবার ওরা দেওয়ার পরে ছেলেরা আবার মেয়েদেরকে দেবে, ওরাও কিছু বলতে পারবে না। এটা হলো দ্বিতীয় ধাপ।
হ্যাঁ,
তৃতীয় ধাপে হলো গিয়ে ছেলে মেয়ে উভয় উভয়কে দিবে, মানে এটা ফাইনালি যে যাকে তত যত বেশি দিতে পারে, তারপর
এটার আলটিমেট স্টেজটা কি? কে কাকে কত বেশি ভিজাইতে পারে? এটা
কে কাকে কত বেশি ভিজাইতে পারে এবং ঠান্ডা করতে পারে।
ঠান্ডা
মেয়েদের চেয়ে ছেলেদের বেশি উত্তেজনা আর কি।
কি
মেয়েদের মেয়েদের চেয়ে ছেলেরা বেশি যে কোনো কাজ করতে পারে।
ভালো? হ্যাঁ, না মেয়েরা তো পিছায় নাই তাই বলে।
তাহলে দেখা যাক যখন যখন শুরু হবে তাহলে
দেখা যাক কে জিতবে কে হারবে।
আপনারা কি কখনো হারছেন মেয়েদের সাথে?
না হারিনি,
কোনো রেকর্ড আছে হারার? হ্যাঁ, সব সময় জিতছেন আপনারা?
না না না,
সবসময় জিতে আমরা।
আর দারুণ। আচ্ছা, দেখা যাক কি হয়। কখনো হারছেন আপনারা?
না।
আপনারা সব সময় জিতছেন, তা তারাও জিতছে আপনারাও জিতছেন, হারছে কারা?
জি। ওরা হারবে, আমরা জিতবো।
হ্যাঁ,
আপনি দেখতে থাকবেন যে কারা জিতবে না কারা হারবে।
আপনার আগে কখনো দেখা হয় নাই?
আগে দেখা হয় নাই, এই প্রথম।
আপনি কি এক্সপেক্ট করছেন কারা জিতবে?
আমার মনে হয় মেয়েরা জিতবে।
মেয়েরা জিতবে? কেন এমন কেন মনে হচ্ছে? ছেলেরা বলতেছে যে মেয়েদেরকে একেবারে হারায় ভূত বানায় দিবে।
না, এখানে কারণ আছে, রহস্য আছে, বলা যাবে না।
কি রহস্য? কেন বলা যাবে না কেন?
আমি প্রথমত একটা টর্চ দেব, এটা আমার মতো করে আমি একটা টর্চ দিতেছি। টর্চে যে জয়ী হবে তাদেরকে আগে পানি দিতে মানে অর্ডার দেওয়া হবে। আচ্ছা, এখানে দলনেতা হিসেবে কে থাকবে?
কাছে নাও, কাছে নাও, দলনেতা হিসেবে কে থাকবে?
তুমি থাকো। হ্যাঁ, তুমি থাকবা। আমি একটা টর্চ দেবো, টর্চে যদি তুমি বল মানে জিততে পারো তাহলে তোমাকে টর্চ দেওয়া হবে, ঠিক আছে? ফার্স্ট বলা হবে জয়ী কর। কোনটা ধরো?
মাস মাস
মাঝখানটা। হ্যাঁ, তোমাদের একজন ধরো মাঝখানেরটা। আবার একসাথে মানে একরকম বললে হবে না। দ্বিতীয়টা, তাহলে তোমরাই প্রথম হয়েছো, জয়ী হয়েছো।
তাহলে কে জিতলো?
আমি কল করার মাত্রই তোমরা ওদেরকে পানি দেবা। তোমরা দিবা না, ওরা দিবে, তোমরা সহ্য করবে, দাঁড়াই থাকো। ওরা চারজন, ওরা চারজন, দাও চারজন চারজন, এরপর আবার আরেকজন আসবে, সমস্যা নাই। তোমরা দাও, এখন তোমরা দাও, দাঁড়াও, এখন দাঁড়াও।
একই খেলা, একই খেলা।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, পানি পানি খেলা, এই চলছে, ছড়ক ছড়ক, সুন্দর। দেখা যাক কে কাকে বেশি ভিজাইতে পারে, দেখা যাক। এই চলছে খেলা, ছেলে এবং মেয়ে পক্ষ, দেখা যাক। ওরা হলো মারমাই, মারমা উপজাতি, ওদের নববর্ষের খেলা চলছে, কে কাকে বেশি ভিজা দিতে পারে দেখা যায়। সমান তালে চলছে, সমান তালে। আমার মনে হয় মেয়েরা মেয়েরা জয়ী হবে। মেয়েদের মেয়েদের বেশি দেখতেছি, পারফরমেন্স বেশি দেখতেছি, ছেলেরা মনে হয় হেরেই গেল। খুব সুন্দর খেলা, মারমাদের নববর্ষের খেলা, পানি পানি খেলা বা সাংগ্রাই, ওরা সাংগ্রাই বলে, মারমা উপজাতি তারা সাংগ্রাই বলে। সাংগ্রাই খেলা চলছে, পানি পানি খেলা, পানি ভিজানো খেলা। দেখা যাক কে ক্লান্ত হয় বেশি, কে কাকে বেশি ভিজাইতে পারে। আমার মনে হয় তারা সবাই সবাইকে ভিজিয়ে ফেলছে। আবার হাতের তালি, হাতের তালি, স্টপ। সুন্দর, আমি দেখতে পেলাম মেয়েরা জয়ী হয়েছে।
কিন্তু থামছে না।
না না না, ছেলেরা জয়ী হয়েছে। সুন্দর। আমি দর্শকদের এ করে বলতে চাই, আসলে আপনারা খেলাটুকু কিভাবে উপভোগ উপভোগ করলেন এবং কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন ভালো? পেজ টু পেজ আপনি যা দেখতে পান, আপনি একটু লক্ষ্য করেন। আমি তো ওদেরকে লক্ষ্য করছি, আমি তো কেউ আমার পক্ষ না। ওরা দেখছেন ওদের ছেলেরা পাঞ্জাবি পরে আছে, যে আমার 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 কিন্তু গায়ে লাগে নাই, ওরা একবারে গায়ে লেগে গেছে ভিজে, কারণ মেয়েরা এত পানি দিছে, ছেলেরা একবার পানিতে বাইসে গেছে।
এটা রহস্যটা কি?
দেখেন
এত পানি কেমনে দিলেন আপনি?
ওরা ওরা ওদের পানি কি করছে আমি জানি না।
এত পানি কেমনে দিছেন?
কারণ আমরা অনেক শক্তিশালী।
এটা কোনো কথা না, এটা কোনো টেকনিক আছে?
থাকতে পারে।